আমার Bestie তার কলেজ শুরু করার আগের দিন।
কালকে আমার কলেজের প্রথম দিন, উফ, আমি কি এক্সাইটেড! না, কালকে দেরিতে ঘুমতে উঠলে হইতো না, আজকে রাত্রে তাড়াতাড়ি ঘুমাই যামুগা।
মা প্রিয়া।
হ্যাঁ বাবা।
কইতাছি মা, কালকে কি তরে কলেজে দিয়াইতে হইব আমার?
একদম না, আমি একলা যাইতে পারুম।
আচ্ছা বেশ, তাহলে কালকে মনে করে আমার তো ভাড়াটা লয়ে যাইস।
আচ্ছা বাবা। কালকে কলেজে গিয়ে আমি তারার লগে কেমনে কথা কমু? আমি তো খুব লজ্জা পাই কথা কইতে। আর সব তো নতুন নতুন স্টুডেন্ট থাকবো। এক কাজ করুম, কালকে এইটা কইয়া কথা শুরু করুম। কি গো, তুমি কোন স্কুল থেকে আইছো? না না না, তুমি কইরা কেরে কইতাম, তারা তো আমরা ক্লাসেরই থাকবো। এত রেসপেক্ট দিওন লাগতো না, একদম স্মাইলি ফেসে কমু, তুই কোন স্কুল থেকে আইছস? বাস, হয়ে গেছে গা, আর কিতা। মায়া দি জানি আমার লগে মিশবো নি, অনেকটি তো আবার সুলানিও থাকে। কি গো, আমার ফ্রেন্ড হইবা তুমি? আবার কি গো? কি লো, আমার ফ্রেন্ড হইবি তুই? না, এমনি কইলে ভাববো স্কুল লাইফে বোধহয় আমার কোনো ফ্রেন্ডই আছিল না। ধুর, আমি খুব নার্ভাস হয়ে যাইতেছি গা, কিতা যে করতাম। ওয়েট, কলেজে তো ফুলাফাইনও আছে, আমি ভুললা কেমনে গেলাম গা? কালকে যদি কলেজে আমার এন্ট্রি নেওয়ার পর ফুলাফাইনটি যদি আমার উপরে ক্রাশ খায় পাগল হয়ে যাগা, তইলে মায়া ফাইনটি তো হিংসা কইরা আমার লগে কথাই কইতো না, ফ্রেন্ডশিপ তো দূরের কথা। ইস, কেনে জানি আমি এত কিউট হইলাম, কিচ্ছু বুঝি না। এক কাজ করুম, কালকে বেশি মেকআপ করতাম না, কালকে একদম সিম্পল মেকআপে যাম। তবুও যদি ফুলাফাইনটি আমার উপর ক্রাশ খায় পাগল হয়, তইলে আমার কিছু করার নাই। কমু যে I deserve better. বাস, হয়ে গেছে গা। কোন বেলা যে রাত্র শেষ হয়ে সকাল হইব, ঘড়িটা চলতাছে হই না। এক কাজ করি, 2 ঘন্টা বাড়াই দিই। হি হি হি, 2 ঘন্টা বাড়াইছি। আমি খুব এক্সাইটেড এই নতুন ড্রেসটি পইরা কলেজে যাওয়ার লিগা। হি হি। একদম দেরি করতাম না, তাড়াতাড়ি ঘুমাই যামুগা। আমার তো ঘুমই আইতো না, কিতা যে করতাম। হি হি, হালকা মেকআপ কইরা লাইছি, এখন আমি কলেজে যাওয়ার লিগা পুরা রেডি। দেহি ঠিকঠাক লাগতাছে নি? মা!
কিতা?
আমি কলেজে যাইতাছি গা, বুঝছো?
যাইতাছস গা মানে ভাত খাইতে না?
আরে খাইতাম না ভাত, ভাত খাইলে আমার দেরি হয়ে যাবো গা।
ক্লাস তো তোর 11:30 থেকে শুরু হয়, এখন তো মাত্র 9টা বাজে।
আরে কলেজে গিয়ে আবার ক্লাস তো খুঁজন লাগবো, ক্লাস খুঁজতে তো 2-3 ঘন্টা সময় লাগে, বুঝো না কেরে? Sorry, I have a boyfriend. তোর নাম কিতা?
ঠিক 3 মাস পরে। দেখ প্রিয়া, তুই daily daily college যাইতি না আর আমি চুপ থাম, এটা কিন্তু একদমই ভাবিস না। তাড়াতাড়ি উঠ, উইঠা কলেজের লেগা রেডি হ।
যাইতাম না কলেজে।
কিতা কইতাছস তুই? গত 3 সপ্তাহের মধ্যে মাত্র 3 দিন গেছস তুই কলেজে।
ভাল লাগে না আমার কলেজে যাইতে। কেডা জানি কয় college life is best, আমার তো অনেক বোরিং লাগে কলেজে।
আর তুই বাড়িতে থাকলে যে আমার বোরিং লাগে। শুন প্রিয়া, তাড়াতাড়ি উঠ, নইলে দুনামু। উইঠা ব্রাশ করে তাড়াতাড়ি রেডি হইয়া বাইর হ।
মা!
কিতা হইছে?
যাইতাছি আমি।
হ যা, দয়া কইরা আর আইস না পারলে।
আউ।